আজ তোমাদের জন্য খুব ভালো ভালো অঙ্ক এনেছি। তোমরা যদি ভালো করে মন দিয়ে দেখো তাহলে তোমাদের মনে হয় না যে বাড়িতে সময় দিয়ে প্র্যাকটিস করতে হবে। আর অঙ্কের মাঝে আমি তোমাদের টাস্ক দেবো, সেগুলোর উত্তর কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তাই যারা আজকে নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে আর আগের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে কি হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা এক একটা ভিডিও দেখো, মন দিয়ে দেখবে, খাতায় লিখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সেই জন্য বলা হচ্ছে কেউ একটা ভিডিও ছেড়ো না দেখতে, পরপর ভিডিওগুলি দেখবে, তবেই কিন্তু শিখতে পারবে। শুধুমাত্র অঙ্কগুলি যে অগ্নিবীর পরীক্ষা পড়বে তা তো নয়, সমস্ত পরীক্ষাতেই আসে, সেই রকমই অঙ্ক তোমাদের করানো হচ্ছে। তাহলে চলো শুরু করি। দেখো, দুটি সংখ্যার যোগফল 17, দুটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72। দুটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72। সংখ্যা দুটির অনন্যকের যোগফল কত? সংখ্যা দুটির অনন্যকের যোগফল কত? কি বললাম যে দুটি সংখ্যার যোগফল 17, মানে এ প্লাস বি সমান হচ্ছে 17, এ প্লাস বি সমান 17, আর সংখ্যা দুটির গুণফল 72, অর্থাৎ এ বি সমান হচ্ছে 72। কি বললাম না, সংখ্যা দুটির অনন্যকের যোগফল, সংখ্যা দুটির কিসের যোগফল না, সংখ্যা দুটির অনন্যকের যোগফল কত? তো কী করতে হবে, লিখতে হবে তোমাদেরকে অনন্যকের যোগফল সমান, অনন্যকের যোগফল সমান সংখ্যা দুটির যোগফল বাই সংখ্যা দুটির গুণফল। অনন্যকের যোগফল সমান সংখ্যা দুটির যোগফল বাই সংখ্যা দুটির গুণফল। ওকে, তাহলে অনন্যকের যোগফল সমান কি বললাম না, সংখ্যা দুটির যোগফল অর্থাৎ এ প্লাস বি আর সংখ্যা দুটির গুণফল অর্থাৎ এ বাই বি। তাহলে এ প্লাস বি তো আমাদের 17 আছে আর এ বি আছে 72, অর্থাৎ উত্তর হয়ে গেল আমাদের 17 বাই 72। তো উত্তরটা কত এলো না, উত্তর আসছে আমাদের 17 বাই 72। ওকে, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য, নতুন নতুন অঙ্ক শেখার জন্য, নতুন নতুন অঙ্ক জানার জন্য। আর শুধু সাবস্ক্রাইব না করেও তোমরা শিখতে পারো। হয়তো ভাবছো যে কিছুদিন পর করব, কিন্তু ভুল করবে। আমি তোমাদের প্রায় প্রত্যেক দিনই অঙ্ক দেবো। একদিন যদি অঙ্ক মিস করো, অঙ্কর ক্লাস যদি একটা মিস করো, একটা ভিডিও যদি না দেখো, তাহলে কিন্তু পরের ভিডিওগুলো ঠিকঠাক বুঝে উঠতে পারবে না। তাই আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করবে, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমরা কিন্তু অঙ্কগুলি পেয়ে যাও। আর সময় করে বাড়িতে সময় করে মনোযোগ দিয়ে ভিডিও দেখবে আর অঙ্কগুলি খাতায় লিখে রাখবে, পরপর লিখে রাখবে, তাহলে কী হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, পরের ভিডিওতে আমি তোমাদের আবার অঙ্ক দিচ্ছি।